ত্রিপুরা সরকারের তফসিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে অন্যান্য বছরের ন্যায় এই বছরও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। ত্রিপুরা সরকারের তফসিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত 2024 সালের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম থেকে দশম স্থানাধিকারী ছাত্রছাত্রীদের পুরস্কার বিতরণ করা হয়। তৎসঙ্গে পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত ষষ্ঠ থেকে নবম শ্রেণী এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সহ আরো অন্যান্য।
শুরুতেই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে যে সমস্ত ছাত্রছাত্রীরা Doctor B R Ambedkar merit award গ্রহণ করবেন, আপনাদের সফলতার জন্য আমি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট প্রতি বছর বিশেষ করে এসসি কমিউনিটির ছাত্রছাত্রী যারা 60% বেশি মার্ক পেয়ে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা ক্লাস 8 থেকে 10 পর্যন্ত যারা পাশ করে তাদেরকে আমরা সম্মানিত করার কাজ করি Doctor B R Ambedkar merit award নামে। এর বাইরে যে সমস্ত ছাত্রছাত্রীরা আমাদের যে Tripura board of secondary education রয়েছে, এই বোর্ডের মধ্যে যারা টপ 10-এ স্থান করে তাদেরকেও সম্মানিত করার কাজ কিন্তু এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট করে থাকে। এই বছর আমরা আনন্দিত যে টপ 10-এর মধ্যে আমাদের এসসি কমিউনিটির মধ্যে মাধ্যমিকে 3 জন স্টুডেন্ট গোল্ড মেডেল পাচ্ছে। তারা হচ্ছেন পূর্ব বিশ্বাস, অর্ণব মিত্র, শ্রীমতী অনন্যা দাস। এই তিনজন মাধ্যমিকে পাচ্ছে। হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনেও এসসি কমিউনিটিতে আরো 3 জন গোল্ড মেডেল পাচ্ছে। তারা হচ্ছেন Shrimati Puja Das, Kamalghat HS school, Shrimati Sagarika Das, Khas Chowmuhani class 12 school, Shrimati Ishita Das, Tui Chandraibarí class 12 school. তো এই তিনজনও কিন্তু তারা আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে টপ 10 পজিশনের মধ্যে থাকার জন্য তারা গোল্ড মেডেল বা বিশেষ সম্মান পাবে। এছাড়া আমরা দেখেছি ক্লাস 6 টু 8 1288 জন ছাত্রছাত্রীকে আমরা অ্যাওয়ার্ড দেব, সাথে কিছু ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সও তারা পাবে। আবার ক্লাস 9-এ যারা পাশ করেছে 60% প্লাস মার্ক নিয়ে, এমন স্টুডেন্ট রয়েছে 174, তাদেরকেও আমরা পুরস্কৃত করব এবং সম্মানিত করব। মাধ্যমিকে রয়েছে 567, তাদেরকেও আমরা পুরস্কৃত করব, সাথে সাথে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্সও দেব। এবং টোটাল আমরা 14,87,500 টাকা এই স্কলারশিপ মেরিট অ্যাওয়ার্ড বাবদ আমরা টাকা তাদের হাতে তুলে দেব, those who secured 60% plus mark. SC Welfare Department মূলত এসসি কমিউনিটির ছাত্রছাত্রী যারা আছেন তাদের পড়াশোনাতে সাহায্য করার জন্য pre matric scholarship and post matric scholarship আমরা প্রোভাইড করি। প্রি মেট্রিক স্কলারশিপ বিশেষ করে 6 টু 8 বা আপ টু 10 পর্যন্ত, এটা আমাদের প্রত্যেক বছর, আগে ম্যানুয়ালি হতো, বর্তমানে এটাকে অনলাইন করেছে সরকার। যেহেতু সবকিছু বর্তমানে ডিজিটাল সিস্টেমে হয়, তাই আমাদের বিএনএস পোর্টালে এটার নাম রেজিস্টার করতে হবে ছাত্রছাত্রীদের। বিএনএস পোর্টাল মানে beneficiary management system. এই পোর্টালে একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয়, সম্ভবত এই বছরের 2025-26 যে শিক্ষাবর্ষ আছে, এই বছরের সম্ভবত অনলাইনে form fill up করার ডেট শেষ হয়ে গেছে, আমরা কমপ্লিট করে নিয়েছি। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা অনলাইনে form fill up করেছেন তাদেরকে আমরা আগামী দিন স্কলারশিপ প্রোভাইড করব।